আগামী পনেরোই মার্চ জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন পালন উপলক্ষে সাংবাদিকদের একদিনের ওরিয়েন্টেশন কর্মশালা এগারোই মার্চ মঙ্গলবার বেলা দুইটায় গাইবান্ধা সিভিল সার্জনের সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের গুরুত্ব এবং গাইবান্ধার তথ্যচিত্র তুলে ধরে বক্তব্য রাখেন গাইবান্ধার নবাগত সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ রফিকুজ্জামান।
আমরা ডিস্ট্রিক্ট লেভেলে আমাদের ডিস্ট্রিক্ট ওরিয়েন্টেশন হয়েছে, উপজেলা লেভেলে আমাদের উপজেলা ওরিয়েন্টেশন হবে, সেখানেও বিভিন্ন স্টেক হোল্ডারদেরকে নিয়ে এই কার্যক্রমটা পরিচালিত হবে। এবং আমরা বলছি যে এই ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনটা আমরা পুরাতন ওয়ার্ডে আটটা কেন্দ্র থাকবে, প্রতিটা পুরাতন ওয়ার্ডে আটটা করে কেন্দ্র থাকবে, প্রতিটা কেন্দ্রে দুইজন করে ভলান্টিয়ার থাকবে। এই ভলান্টিয়ারদেরকেও ওরিয়েন্টেশন করানো হবে বা এটা ওয়ার্ড পর্যায়ে ওরিয়েন্টেশন করানো হচ্ছে।
সাংবাদিকদের একদিনের ওরিয়েন্টেশন কর্মশালায় উপস্থিত ছিলেন প্রবীণ সাংবাদিক সৈয়দ নুরুল আলম জাহাঙ্গীর, দীপক কুমার পাল, অমিতাভ দাস হিমুন, রেজাউল হক মিতা, সিদ্দিক আলম দয়াল, মোহাম্মদ খালেদ হোসেন, ইদ্রিসুজ্জামান মোনা, জুবায়ের আলী, কুদ্দুস আলম, রজতকান্তি বর্মন, রিয়ন ইসলাম রকি, সুমন মিয়া, জুবাইদুর রহমান জুয়েল, খায়রুল ইসলাম, রিক্তু প্রসাদ, শামিমাল সাম্য, মিলন খন্দকার, ফারহান শেখ, ফিরোজ কবির মিলন, লালচান বিশ্বাস সুমন, আবু কায়সার শিপলু, শামসুজ্জোহা, শাহিন নুরি, সালাম আশিকি, মাহবুব মিয়া, রুবেল মিয়া, ফয়সাল রহমান জনি, শামসুর রহমান হৃদয়, শাহাদত হোসেন মিশুক, আব্দুল মুত্তাকিম জুয়েল, শামীম রেজা, ময়নুল ইসলাম, রওশন হাবিব, মেহেদি বাবু, শাকির হায়দার, আতোয়ার রানা, আনোয়ার হোসেন, সাইফুল ইসলাম মিলন, কার্তিক চন্দ্র বর্মন সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সংবাদকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন।
মানে একেবারেই নিম্নমানের এবং পরিচ্ছন্নতার দিকে একটু নজর দেওয়া লাগবে স্যার হাসপাতালটার।
আচ্ছা, এখানে যতটুকু করা সম্ভব, যত ভালো করা সম্ভব সেটা করারই চেষ্টা করব আমি। এই মানে তাগিদটুকু আমি ভিতর থেকে যেহেতু অনুভব করি, আমি সেটা নিশ্চয়ই করার চেষ্টা করব। পাশাপাশি নিজের এলাকায় কাজ করার একটা কিন্তু চ্যালেঞ্জিংও আছে, তো সেটাকে ওভারকাম করার মানে আমাকে বেশ এটার জন্য আমাকে কষ্টও করতে হবে অনেক, অনেককে হয়তো সন্তুষ্টও করতে পারবো না, অনেক জায়গায় করা সম্ভবও নয়। তো সেই জায়গা থেকে আমার ব্যক্তিগতভাবে আসলে সে আপনারা যেটা অনেকে প্রত্যাশা করছেন, আমি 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 জানি যে অনেকেই আমার শুভাকাঙ্ক্ষী আছে, তারা প্রত্যাশাই করে যে আমি যেন ভালো কিছু করতে পারি বা আমরা সবাই মিলে যেন ভালো করতে পারি। এবং বক্তব্যটা সেই জায়গায় সেটা হচ্ছে মানে একা আসলে কেউ পারবে না কোনো কিছু, এখানে আমার পক্ষেও সম্ভব না, কেউই না, আমরা সবাই মিলে, শুধু আমি মানে আমাদের যে অফিস সেটাও না, পুরো আমাদের টিম, হেলথ সেক্টরের পুরো টিম এবং আপনাদের সহযোগিতাও প্রয়োজন, কারণ তথ্য না দিলে তো আমি জানতে পারবো না অনেক কিছু। ইতিমধ্যেই আমি কিন্তু জয়েন করার পরে আমার কাছে অনেকগুলো তথ্য আমি পেয়েছি, পজিটিভ বলবো আমি এটাকে, পজিটিভ বলবো, তো সেটা আমি পেয়েছি। ইতিপূর্বে অনেক সাংবাদিক ভাইদের সঙ্গে আমার কথা হয়েছে এই কমিউনিটি ক্লিনিকের ব্যাপারে। রংপুরের তার সঙ্গে যেন কথা হলো যে এটা নিয়ে একটা ফিচার করার কথা, কেউ নাকি সাহস পায় না এটার কথা বলতে। তা আমি বললাম যে আমি যতটুকু আমার এখতিয়ারভুক্ত আছে আমি নিশ্চয়ই কথা দেবো, কথা বলবো, অসুবিধা নেই।
Shahjahan Siraj, Voice of Gaibandha.